আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই, আপনার জানার বিষয় হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়া থেকে আকিকা ও খাতনা বিষয়ে বিস্তারিত জানতে চেয়েছেন যে শরীয়তের কি হুকুম। তো অনেক ক্ষেত্রে দেখা যায় এক একজন এক এক রকম বলে এবং এক এক রকম আমল করে। তো আপনি সঠিক বিষয় জানতে চেয়েছেন, জাযাকাল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই, সুন্দর কয়েকটা বিষয় নিয়ে প্রশ্ন করার জন্য জাযাকাল্লাহ খায়ের। তো সন্তান যখন ভূমিষ্ঠ হবে, ছেলে হোক আর মেয়ে হোক, আজান দিতে হবে। তাই ছোট একজনে হোক আর বড় একজনে হোক আজান দিতে হবে। আজান দেওয়াটা হচ্ছে সুন্নাত। এটি আবু দাউদে এবং তিরমিজিতে হাদিসটি রয়েছে, 1553 নম্বর হাদিস। তবে এক কানে আজান আর এক কানে হচ্ছে একামত, এই বিষয়ে যে হাদিসগুলো রয়েছে অত্যন্ত জয়ীফ হাদিস। অর্থাৎ জয়ীফ হাদিসের দিকে না যেয়ে শুধু আজান দিলেই ইনশাআল্লাহ চলবে, কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে তাহানিক করা। তাহানিক অর্থাৎ খেজুর চিবিয়ে, কোনো ভালো ইমানদার আলেম ব্যক্তি খেজুর চিবিয়ে মুখে দেওয়া, এটা হচ্ছে সুন্নাত। যদি আমাদের দেশে এটা এরকম সুন্নাত পালনে তেমন দেখা যায় না। এই হাদিসটি রয়েছে সহিহ বুখারী হাদিস নাম্বার 5467 এবং সহিহ মুসলিম 2145 এবং ফাতহুল বারিতেও রয়েছে হাদিসটি। তো আমাদের এই সুন্নতটা অবশ্যই আমল করা উচিত। এরপরে নাম রাখার বিষয়, প্রথম দিনও নাম রাখা যাবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে যখন জন্ম নেন ইব্রাহিম, তিনার বাবার নামে নামকরণ করা হয়েছিল। এই হাদিসটি রয়েছে সহিহ বুখারী 1303 নম্বর এবং সহিহ মুসলিম 2315 নম্বর হাদিস। অর্থাৎ প্রথম দিনও নাম রাখা যায়। এরপরে হচ্ছে আকিকার বিষয়। সন্তান যেদিন ভূমিষ্ঠ হবে সেই দিনকে নিয়ে 7 দিনের দিন আকিকা, এটা হচ্ছে পরিপূর্ণ সুন্নাত। যেমনটা যে বারে জন্মগ্রহণ করবে, অর্থাৎ সেইবার আসার আগের দিনে আকিকাটা 7 দিনের দিন হবে। এই 7 দিনের দিনে আকিকা করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার নাতি হাসান এবং হুসাইন তিনাদের করেছেন 7 দিনের দিনে। তো এই 7 দিনের দিনে আছে পরিপূর্ণ সুন্নাত। তবে 7 দিনে যদি কেউ না দিতে পারে 14 দিন অথবা 21 দিন, এ ব্যাপারে বেশ কিছু হাদিস রয়েছে। সাহিহুল জামিয়া সাগির হাদিস নাম্বার 4011।
যে 7 দিনে যদি কেউ না দিতে পারে, সমর্থন না থাকে, তাহলে 21 অথবা 14 দিন অথবা 21 দিন পর। আর জীবনে একবার দেওয়ার ব্যাপারে অনেকগুলো হাদিস রয়েছে, তবে প্রত্যেকটা হাদিসের মানে এর মধ্যে বড় বড় আলেমদের মধ্যে দ্বিমত রয়েছে যে দেয়া যাবে কি যাবে না, এর মধ্যে দ্বিমত রয়েছে, মতানৈক্য রয়েছে। তো ওদিকে আমরা না যে যদি আমাদের সমর্থন থাকে ইনশাআল্লাহ পরিপূর্ণ সুন্নতের উপরে আমল করব, সেটা হচ্ছে 7 দিনে। আর ওই দিনে সুন্দর একটা অর্থবোধক নাম রাখতে হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সন্তান হচ্ছে আকিকায় একটা বন্ধক থাকে, অর্থাৎ 7 দিনের দিন তোমরা নখ এবং চুল এগুলো কেটে তার অশুচি দূর করে দাও। এ ব্যাপারে সহিহ মুসলিম, বুখারী সহ বেশ হাদিস রয়েছে। তো চুল, নখ ইত্যাদি এগুলো কেটে দিতে হবে। এরপরে আর একটা হাদিস রয়েছে যে চুল, যে মাথা যে মুন্ডনটা করতে হবে, মাথা মুন্ডন করার পরে যে চুলগুলো হবে ওর সমান বরাবর, মানে যতটুক চুলের যে ওয়েট হবে এতটুক ওই রূপা দান করতে হবে। চুল বরাবর রৌপ্য সাদাকা করা, এটিতে তিরমিজিতে হাদিসে রয়েছে, হাদিসটি হাসান, 1519 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার মেয়েকে এটা বলেছিলেন যে হাসান হোসাইন যখন মানে জন্ম নেয় যে এই চুল বরাবর রৌপ্য এটা সাদাকা করতে বলা হয়েছিল, এই হাদিসটি রয়েছে। তো এটা আমাদের দেশে খুব কম, ওই তো 1 দেরহাম, আমাদের দেশে হয়তো 200 বা 300-400 টাকা আসতে পারে। তো এটা সাদাকা করা, এটি তিরমিজিতে হাদিসটি রয়েছে। এরপরে হচ্ছে পশুর ব্যাপারে, ছাগল অথবা ভেড়া, ছেলে হলে দুটি ছাগল অথবা ভেড়া আর মেয়ে হলে একটি। এ ব্যাপারে হাদিস রয়েছে আবু দাউদের 2458 নম্বর হাদিস। ছেলে হলে দুটো, মেয়ে হলে একটি ছাগল অথবা ভেড়া। অনেকে এই বিষয়টা নিয়ে গরুও দিতে চায়, কিন্তু আসলে হাদিসের ভাষা হচ্ছে ছাগল অথবা ভেড়া, গরুর কথা বলা হয়নি। এরপরে আরেকটা প্রচলিত রয়েছে আমাদের দেশে, কুরবানির সাথে ভাগ দিয়ে আকিকা দেয়া। এটার ব্যাপারে কোনো সহিহ হাদিস বর্ণিত হয়নি, যদিও আমাদের দেশে এটা প্রচলিত রয়েছে, এটা কখনোই গ্রহণযোগ্য হবে না। সুন্নাত যদি 7 দিনের দিনে যদি করা যদি পরিপূর্ণ সুন্নাত হয়, তাহলে কুরবানির সাথে কি করে এটা হয়? কারণ কুরবানি তো বছরে একবার হয়, আর সন্তান তো যে কোনো মুহূর্তে ভূমিষ্ঠ হতেই পারে যে কেউ। তা সুন্নাত যদি পালন করতে হয় তাহলে 7 দিনের দিনে, তাহলে আকিকার সাথে ওই গরুর যে কুরবানির যে এটার সাথে কোনো সম্পর্ক নেই, গরুর সাথে ভাগে যে আকিকা দেয় এটার কোনো সম্পর্ক নেই। এটা যদি আমাদের দেশে কিছু মোল্লারা বলেছে, যদিও এটা গ্রহণযোগ্য হবে না।
তাহলে এবং এরপরে হচ্ছে, তবে কথা হচ্ছে কারুর যদি এই গোশগুলা আকিকার ব্যাপারে যে খাওয়ার ব্যাপারে কারুর জন্য নিষেধাজ্ঞা নেই, সকলে এবং ওই পরিবারের সকলের জন্য খেতে পারবে, কারুর জন্য নিষেধাজ্ঞা নেই যে অমুক খেতে পারবে না। আর সবচেয়ে বেশি ভালো হয় কুরবানির মতো বন্টন করা, যেমন নিজেরা খাবে, আত্মীয় স্বজনদেরকে খাওয়াবে, ফকির মিসকিনদেরকে দিয়ে দিবে, পাক করেও খাইয়ে দিতে পারে অথবা গোশও দিয়ে দিতে পারে, কোনো সমস্যা নেই। তবে কথা হচ্ছে কেউ যদি অনুষ্ঠানভাবে করতে চায়, তার গোশের বেশি প্রয়োজন, গোশ বেশির প্রয়োজন, তাহলে সেই ক্ষেত্রে তার নিয়ত থাকবে ছাগল অথবা ভেড়া দিয়ে আকিকা করবে। গোশ বেশি প্রয়োজন হওয়ার কারণে সে একটা দেখ দুটা দেখ গরু জবাই দিয়ে কোনো সমস্যা নাই, খাওয়া দিতে পারে মিক্সড করে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তবে অনেকে বলেছে যে গরু দিয়ে দিলে, যেহেতু ছাগল ছেলে হলে দুটো, তো আপনি দুটো গরুই দেবেন। কিন্তু আসলে এটা বলেছেন আলেমরা বলেছেন যে বারে বারে প্রশ্নগুলো আসতে থাকে এই কারণে যে দেখি আপনি যদি দিতে চান তা দেন। তো আসলে ওইটা বিষয় না, আমি যেটা বললাম যেভাবে ইনশাআল্লাহ ছাগল দিয়ে করবেন, এরপরে গরু যদি গোশের প্রয়োজন বেশি মনে করেন আপনি দেন একটা দুইটা দিন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তাহলে গোশ খাওয়ার ব্যাপারে কারোর কোনো নিষেধাজ্ঞা নেই। এরপরে আকিকার বিষয় শেষ হলো। এরপরে আমরা দেব খাতনা করার বিষয়। অনেকে জিজ্ঞেস করে, খাতনা হচ্ছে একটা প্রাচীন সুন্নাত। এ ব্যাপারে খাতনার ব্যাপারে কোনো সময় নির্ধারিত কোনো সময় নেই যে 1 বছর পর বা 5 বছর 10 বছর বা কখন করতে হবে। তবে বিজ্ঞ আলেম ওলামাগণ যারা বলেছে তিনারা বলেছেন যে সাহাবালক হওয়ার পূর্বেই দেওয়াই হচ্ছে মুস্তাহাব ভালো। আর এ ব্যাপারে আমরা যদি দেখি দলিল, যেমন সহিহ বুখারীতে রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে 5891 নম্বর হাদিস, ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছরে নিজের খাতনা নিজেই করেছেন। তো এজন্য এর কোনো সময়সীমা নেই। এরপরে প্রাচীন সুন্নাত যেটা 5টা, সেটা হলো বগলের লোম পরিষ্কার করা, গুপ্ত স্থান পরিষ্কার করা, নখ কাটা, মোচ ছোট করা এবং খাতনা করা, এই 5টা। এ ব্যাপারে 40 দিন অন্তর অন্তর এগুলো করতে হয়। খাতনা ব্যতীত আর যে 4টা বিষয় রয়েছে 40 দিন অন্তর এগুলো করতে হয়। এ ব্যাপারে হাদিস রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে এবং তিরমিজিতে রয়েছে 2758 এবং ইবনে মাজাহ 295। তা এই হলো লগেন আমাদের বিষয়ে আলোচনা যেটা হলো, ইনশাআল্লাহ আমরা যাতে সঠিকটা জেনে বুঝে আমল করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করেন। আমিন। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।